আপনি কি জানেন এমন একটা সময় আসবে যখন মানুষ চিৎকার করে বলবে, হে আল্লাহ, আমাকে আরেকবার ফিরিয়ে দাও, কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না। আপনি কি নিশ্চিত সেই সময়ের আগে আপনি ক্ষমা চাওয়ার সুযোগ পাবেন? এই ভিডিওটা স্কিপ করলে হয়তো জীবনের সবচেয়ে বড় সতর্ক বার্তাটাই মিস করবেন। একবার ভাবুন তো, যদি এমন একটা সময় আসে যখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেও পারবেন না, তখন তওবার দরজাটাই আপনার জন্য বন্ধ হয়ে যাবে। তখন আপনার এই জীবনটার মানে কি থাকবে? আমরা সবাই মানুষ, ভুল করি, পাপও করি, কিন্তু যদি একদিন জানতে পারেন যে আপনার তওবা করার সময়টাই শেষ হয়ে গেছে, আপনি আর কখনো আল্লাহর কাছে ক্ষমাও চাইতে পারবেন না, তখন নিজেকে কিভাবে ক্ষমা করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময় তওবার দরজা বন্ধ হয়ে যায়। এক, যখন মানুষের মৃত্যু দরজায় এসে যায়। দুই, যখন কিয়ামতের বড় আলামত দেখা দেয়। তখন মানুষ বলবে, হে আল্লাহ, আমাকে আরেকবার সময় দাও, কিন্তু তখন আর সময় থাকবে না। আর তাই আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে একশো বার আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, তাহলে আপনি পাঁচটি উপকার পাবেন। এক, আপনার গুনাহগুলো আস্তে আস্তে ঝরে যাবে। দুই, মনের ভিতরে অশান্তি দূর হবে। তিন, রিজিকের দরজা খুলে যাবে। চার, আপনার দোয়া দ্রুত কবুল হবে। পাঁচ, অজানা বিপদ থেকে মুক্তি পাবেন। আজ আপনি ভাবতে পারেন, আমার গুনাহ অনেক, আমার তওবা কাজ হবে না, কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা নিরাশ হইও না। আপনি আজ থেকেই শুরু করতে পারেন। তাহাজ্জুদের পরে শুধু একশো বার বলবেন আস্তাগফিরুল্লাহ, চুপচাপ চোখের পানি নিয়ে দেখবেন আপনার চোখের পানির কি অলৌকিক শক্তি, যা আপনি দুনিয়াতে কোথাও পাবেন না। একশো পার্সেন্ট গ্যারান্টি। কেউ আপনার ইমোশনের মূল্য দিবে না, আপনাকে একটু শান্তি দিবে না, কিন্তু মহান আল্লাহ আপনাকে এতটাই ভালোবাসেন, আপনার ইমোশন তার কাছে এতটাই গুরুত্ব যা আপনার সকল দোয়াকে তিনি কবুল করে নেন। আপনি যদি ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকেন, তাহলে আল্লাহ আপনাকে সত্যি ভালোবাসেন। কমেন্টে একবার লিখুন, আল্লাহ আমাকে ক্ষমা করো, আর ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনি একজন ইমানদার ব্যক্তি, আর ইমানদার ব্যক্তিরাই ইসলামের কথা শুনলে থমকে যায়।